আসসালামু আলাইকুম। আপনাদেরকে বিশেষ কিছু তথ্য দিয়ে দেবো যেগুলো আপনাদের বিশেষ আসলে প্রয়োজন হবে। তা যারা আসলে নতুন বাইরে আসার চিন্তা ভাবনা করতেছেন, কথাগুলো শুধুমাত্র তাদের জন্য বলবো। প্লাস যারা আসলে সৌদি আরবের ভেতরে আছেন তারা এগুলো শুনে রাখতে পারেন, আমার কথার সাথে বাস্তবতা মিলিয়ে নিতে পারেন যে আমি আসলে মিথ্যা কথা বলি কিনা অথবা কোনো ফেক ভিডিও বানাই কিনা। তা যাই হোক, প্রথমে একটা বিষয় নিয়ে আলোচনা করব, যেটা হলো একটা মানুষ যখন সৌদি আরবে আসতে চায় অথবা যারা বাংলাদেশ থেকে বিভিন্ন রাষ্ট্রে যাইতে চায়, অনেকেই কিন্তু তাদেরকে প্রলোভন দেখায় যে ভাই আপনার 50,000 টাকা বেতন থাকবে অথবা দেখা গেছে আপনাদের 1 লক্ষ টাকা বেতন থাকবে। আসলে এটার বাস্তবতা কতটুকু আছে সেই বিষয়টা একটু ক্লিয়ার ধারণা দিয়ে দেবো, যাতে যারা আসলে বাংলাদেশের ভিতরে আছেন অথবা যারা বিদেশে আসতে চান তারা আসলে অনেক সময় আফসোস করেন যে বিদেশে কেন যেতে পারলাম না বা আমি বিদেশ কেন করলাম না। তাদের জন্য খুবই বিশেষ ক্ষেত্রে উপকার হবে এই ভিডিওটা থেকে। প্রথমে ধরেন যে আপনাকে আসলে 50,000 টাকা মাসে স্যালারি বেতন দেবে। এইবার তো এই ব্যক্তি আসলে মহা খুশি যে আমার আসলে 50,000 টাকা বেতন পাবো আমি সৌদি আরবে গেলে। শুধুমাত্র তার জন্য কথাটা বলবো যাতে একেবারে ক্লিয়ার একটা ধারণা করতে পারেন যে আসলে কয় টাকা ইনকাম করে লাস্টে বাড়ি পাঠাইতে পারেন। যদি 50,000 টাকা ইনকাম করেন লাস্টে আপনি 10,000 টাকা আসলে বাড়ি পাঠাইতে পারবেন কিনা সন্দেহ আছে। তা কিভাবে বিষয়টা বলি, প্রথমেই আপনি যখন সৌদি আরবে আসবেন, প্রতি মাসে আসার পরে কিন্তু আপনার রুম ভাড়ার খরচ আছে, ইন্টারনেট ভাড়ার খরচ আছে, আনুষঙ্গিক টুকটাক কিছু খরচ আছে। এবার আছে সেই সমস্ত খরচপাতি দিয়ে যারা আসলে মাস শেষে যে টাকাটা পাবেন সেটা সর্বোচ্চ 1000 রিয়াল অথবা 500 রিয়াল টিকাইতে পারবেন। আর 500 রিয়ালে বাংলাদেশি টাকার 15,000 টাকা হয়। এখান থেকে দেখা গেছে কিছু কিছু সময় ফ্যামিলির কিন্তু টাকা দিতে হইতে প্রয়োজন হইতে পারে। তা যাই হোক, আসেন বিষয়টা একেবারে হাতে কলমে সাজিয়ে সুন্দর করে বোঝাই দেই কিভাবে আপনি 50,000 টাকা ইনকাম করবেন সৌদি আরব আসার পরে, আর কিভাবে মাস শেষে 10,000 টাকা আপনার থাকবে না। একেবারে সিম্পল সহজ ভাষা দিয়ে বোঝাই দেই। যখন সৌদি আরবে আসবেন প্রতি মাসে আপনার 1000 রিয়াল ইকামা খরচের জন্য রেখে দিতে হবে, অথবা টোটাল সৌদি আরবে যে খরচ আছে এই খরচ আপনার কিন্তু 1000 রিয়াল রেখে দিতে হবে। এভারেজে সব খরচ ধরছি আমি, বাগযোগ করে বলি নেই। যেমন দেখা গেছে যে আপনি 1500 রিয়াল বেতন পাবেন অথবা 1600 রিয়াল বেতন পাবেন। দেখা গেছে সৌদি আরবে আসার পরবর্তীতে আপনি সর্বোচ্চ 1500 বা 1600 রিয়ালের উপরে কিন্তু আপনি কোথাও বেতন পাবেন না। আর আপনি 1600 রিয়াল বেতন পাইলে এভারেজে দেখা গেছে যে মাস শেষে 50,000 টাকার মতো হবে বাংলাদেশি টাকার। এবার যদি আপনার ইকামা খরচের জন্য প্রতি মাসে 1000 রিয়াল রেখে দিতে হয়, তাহলে আপনি পাইলেন কত? 500 টাকা। এই 500 টাকা থেকে কিন্তু আপনার খরচ আছে অনেক। সৌদি আরবের খরচ আছে, বাংলাদেশের খরচ আছে, বাংলাদেশে টাকা পাঠাবেন, হয়তো কিছু ধার দেনা থাকেন, সেই টাকা পয়সা দিবেন। আসলে যতটা সহজে আপনি বুঝতে পারেন যে আপনি মাসে 50,000 টাকা ইনকাম করবেন, বিষয়টা কিন্তু বাস্তব ওরকম না। আমি কথাটা বললাম, যারা পুরাতন আছেন সৌদি আরবে তারা একটু কমেন্ট করে জানায়েন, যাতে নতুন যারা আছে এরা আসলে যেন বুঝতে পারে বাস্তবতা কিন্তু এটাই। যেমন আমারে বলছিল যে আমার 1500 রিয়াল বেতন, আমি যখন 2022 সালে সৌদি আরব আসি বা 21 সালে যখন সৌদি আরব আসি, তখন কিন্তু আমাকে এইভাবে কন্ট্রাক্ট পেপারে সাইন করে কিন্তু আমার ক্লিয়ার একটা ধারণা দিয়ে দিছিল যে মাসে তখন প্রায় 35 থেকে 40 হাজার টাকা বেতন হবে। মা গো মা, যখন সৌদি আরবে আসলাম, আসার পরবর্তীতে শুনি যে প্রতি মাসে 1000 রিয়াল করে আপনার সৌদি আরবের গভর্নমেন্ট খরচ রেখে দিতে হবে ইকামা বানানোর জন্য। চিন্তা করেন, যদি 1500 রিয়াল বেতন পায়, 1000 রিয়াল যদি সৌদি সরকারের দিয়ে দিতে হয়, বাকি থাকে কত? 500 টাকা। 500 টাকা দিয়ে মা বাবার খরচ দিতে হবে, আমার খরচ গুছাইতে হবে, ভবিষ্যৎ প্ল্যানের জন্য কিছু রেখে দিতে হবে, এরপরে আনুষঙ্গিক অনেক রকমের কিন্তু খরচ আছে। আসলে যতটা সহজ মনে করা যায় বাস্তবে কিন্তু অতটা না। তা যাই হোক, নতুন নতুন যারা আসলে বিদেশে এসে মাসে 50,000 ইনকাম করে বাংলাদেশে এত টাকা পাঠাইতে চান, ভিডিওটা শুধু তাদের জন্যই ছিল। আনুষঙ্গিক আরও কিছু বিষয় আপনাদেরকে বলে দেবো যাতে আপনাদের আরও সহজ হয়। যাই হোক, ওইখানে প্রচুর পরিমাণ বাতাস, যার কারণে হয়তো বা কথা আপনারা ক্লিয়ার নাও বুঝতে পারেন, যার কারণে আসলে ক্যামেরার মুভমেন্টটা আমি এই পাশে নিয়ে আসলাম বা এদিকে ঘুরাইলাম। তাই এবার আসেন, আপনি আসলে কিভাবে মাসে 50,000 টাকা ইনকাম করার পরও অনেক সেফভাবে টাকাটা দেশে পাঠাইতে পারবেন অনেক পরিমাণ। এই ক্ষেত্রে প্রথমে আপনার বাংলাদেশ থেকে চিন্তা করতে হবে সৌদি আরবে কোন ভিসায় আসলে সর্বোচ্চ কম টাকায় আপনি ইকামা বানাইতে পারবেন বা সর্বোচ্চ কম টাকায় আপনি সৌদি আরবের গভর্নমেন্ট খরচ দিতে পারেন। এই ক্ষেত্রে যদি আপনি বর্তমানে যে আমেল আদি ভিসা ছিল বা আমেল আদি যেই ভিসা ছিল, এটা কিন্তু সৌদি আরব সরকার ক্যান্সেল করে দিছে। এখন কিন্তু একটা নতুন ভিসা চালু করছে, যেটা আসলে লোড আনলোডের একটা ভিসা। এটা কিন্তু প্রচুর পরিমাণ খরচ, ইকামা খরচ অনেক, মাসে কিন্তু 1000 রিয়াল পড়ে যাবে, বছরে প্রায় 10 থেকে 12 হাজার রিয়াল। বড় মুয়াসাসা যাদের কাছে কফালা হবেন তাদের জন্য প্রচুর খরচ। এটা আপনারা বাংলাদেশে যারা আছেন মুয়াসাসা টুয়াসাসা এগুলো আসলে ভালো করে বুঝবেন না, সংক্ষিপ্ত বলে দিই কোন ভিসা আসলে ইকামা খরচটা অর্ধেকে নিয়ে আসতে পারেন। প্রথমে আপনাদেরকে ক্লিয়ার একটা ধারণা দেই, যেমন আপনি যদি সৌদি আরবে ড্রাইভিং ভিসায় আসেন বা গাড়ির ভিসায় আসেন, যেমন আপনি সৌদি আরবে পার্সোনালি ব্যক্তিগত গাড়ি চালাবেন, এই সমস্ত ভিসায় যদি আসেন তাহলে আপনাকে অবশ্যই সাওয়াক ভিসা আসতে হবে, অথবা গাড়ির ড্রাইভিং যে ভিসাটা আছে ভিসা আপনার আসতে হবে। এক্ষেত্রে কিন্তু ইকামা খরচ কিন্তু আপনার অর্ধেক চলে আসবে, 5,000 টাকার মতো চলে আসবে। এদিক ওদিক দিয়ে দেখা গেছে সর্বোচ্চ 6,000 বা আরেকটু বেশি হয়তো হইতে পারে, তবে এরকমই খরচ হয় আর কি। আরও কম খরচের ভিসা আছে, সেগুলো হলো আমেল মঞ্জিল ভিসা, যেগুলো আসলে সৌদি আরবের বাড়ি বাড়ি কাজ করার নিয়ম, অথবা সৌদি সরাসরি কিন্তু আপনাকে বাংলাদেশ থেকে ভিসা দিয়ে নিয়ে আসবে। এই ক্ষেত্রে কিন্তু আপনি যখন নতুন ভিসা দিয়ে আসেন সর্বোচ্চ 2.5 থেকে 3 লক্ষ টাকার ভিতরে কিন্তু আপনি চলে আসতে পারবেন, অথবা 2 লক্ষ টাকার ভিতরে কিন্তু চলে আসতে পারবেন যদি সৌদি সরাসরি আপনাকে ভিসা দেয়।
আর ওই ক্ষেত্রে কিন্তু আকামা খরচ খুবই কম, কোনো ফায়দা মায়দা কোনো কিছুই নাই। শুধুমাত্র আপনি 3000 রিয়াল বাংলাদেশি যেই সৌদি আরবের যেই রিয়াল আছে, 3000 রিয়াল দিয়ে দিলে আপনার কিন্তু এক বছরের ইকামা হয়ে যাবে। আর 3000 রিয়ালে মাত্র 1 লক্ষ টাকার মতো আসে বাংলাদেশি টাকার। এরা কিন্তু বাইরে ঘুরে ঘুরে কিন্তু বিভিন্ন রকমের কাজ করে। তবে যতটাই সুবিধা ততটাই অসুবিধা, যতটাই অসুবিধে ততটাই কিন্তু সুবিধা। আপনি যখন আমিলাইদি ভিসা আসবেন বা লোড আনলোড ভিসা যখন আসবেন সৌদি আরবে, চাইলে যে কোনো কাজকর্ম কিন্তু করতে পারেন। পুলিশের দলে কিন্তু আপনাকে স্যালুট দিয়ে ছেড়ে দেবে যদি আকামা কনফার্ম ক্লিয়ার থাকে। এবার আসেন যারা গাড়ির ড্রাইভিং ভিসা আসবেন, তারা কিন্তু গাড়ির কাজ ছাড়া বা গাড়ি চালানো ছাড়া অন্য কোনো কাজরত অবস্থায় যদি সাইডে পুলিশে ধরে, তখন কিন্তু আপনারা কিন্তু মামলা দিয়ে সরাসরি দেশে পাঠায় দিতে পারে। তবে আকামা যদি কমপ্লিট থাকে বেশিরভাগই কিন্তু পাঠায় না। আপনি বলবেন আমার কফিলের একটা কাজে আইছি, বাস শেষ। এর পরবর্তীতে আসেন এবার আমিল মঞ্জিল ভিসায়। আপনিও কিন্তু বাইরে কাজ করতে পারবেন না বা বাইরের যে কোনো কাজকর্ম কিন্তু করতে পারবেন না। যদি কিন্তু পুলিশ ধরে, সরাসরি যদি আপনার কফিল সুপারিশ করে বা কফিল আপনাকে ফোন দিয়ে একটু হেল্প করে দেয় যে দেখ আমি তো কফিলের কাজে আইছি, কফিল আমার এখানে পাঠাইছে, যদি তাৎক্ষণিক আপনি কফিলের সাথে ফোন দিয়ে কথাটা বলতে পারেন বা কফিলের সাথে একটা কন্ট্যাক্ট আপনি নিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু আপনি বাইরেও কাজ করতে পারবেন। তা যাই হোক, যারা সৌদি আরবে বিভিন্ন রকমের ব্যবসা বাণিজ্যের ভিসা আসতে চান তাদের জন্য বর্তমানে আছে লোড আনলোডের ভিসা, বা যারা আসলে অনেক ভালো ধরনের কোনো কিছুতে যাইতে চান তারা কিন্তু আনলোড বা লোড আনলোডের ভিসা আসতে পারেন। আমিলাদি ভিসা কিন্তু বর্তমানে ক্যান্সেল হয়ে গেছে, বর্তমানে কিন্তু নতুন এরকম আর কোনো ভিসা উঠতেছে না। তা যাই হোক, আশা করি ভিডিওটা অনেকেরই হেল্প হবে, অনেকেরই ভালো হবে। এক ভিডিওতে অনেক কিছু তথ্য দেওয়া যায় না, এক ভিডিওতে অনেক কিছু বললে হয়তো বা সেগুলো আপনাদের মনে নাও থাকতে পারে বা আপনাদের মাথার উপর দিয়ে এগুলো চলে যেতে পারে। যার কারণে আসলে এক ভিডিওতে একটা বা দুইটা বিষয় নিয়ে আলোচনা করি, যাতে আপনারা সহজে এটা বুঝতে পারেন, হয়তো বা আপনারা কিছু শিখতে পারেন। তো যাই হোক, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, আর ভিডিওটা বড় করব না। সৌদি আরব রিলেটেড যে কোনো বিষয় যদি আপনারা আমাকে কমেন্ট করেন সাথে সাথে উত্তর দেব, অথবা যদি কোনো ভিডিও বানাই দেওয়ার প্রয়োজন মনে করেন অবশ্যই আমি সেক্ষেত্রে কিন্তু ভিডিও বানাই দেওয়ার চেষ্টা করব। তা যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেখে দেবো এখন। আসসালামু আলাইকুম।